প্রিয় দর্শক বন্ধুরা, আমি ডাক্তার মাজিদ পাইক, homeopathy chikitsa আমার এই চ্যানেল। আজকের যে বিষয়টি আলোচনা করব, স্নায়ুর আঘাত বা স্নায়ুর ব্যথা যন্ত্রণা। স্নায়ুর আঘাত ব্যথা যন্ত্রণা এটি আমাদের নিত্যই একটি রোগ। এই স্নায়ুর ব্যথা কেমন ধরনের ব্যথা বা কেমন ধরনের যন্ত্রণা, আর এর হোমিওপ্যাথি যে ওষুধটি আগেই বলে দিই যে হাইপেরিকাম, এটি কোন কোন লক্ষণের ওপর স্নায়ুর ব্যথা যন্ত্রণায় কাজ করে থাকে, কিভাবে খাবেন এবং কেমনভাবে এই ওষুধটি ব্যবহার করতে হয়, এই ভিডিওতে তা বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। স্নায়ুর ব্যথা যন্ত্রণা হাইপেরিকাম এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথি ওষুধ, যা এই স্নায়ুর আঘাত বা ব্যথা যন্ত্রণার লক্ষণের উপরে যদি কাজ যদি আপনি খেয়ে থাকেন তাহলে ম্যাজিকের মতো কাজ হবে, আর আপনি ভেবে পারবেন না যে এই ওষুধটির এত ক্ষমতা এই স্নায়ুর ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে। তো চলুন কেমন ধরনের এই স্নায়ুর উপরে ব্যথা যন্ত্রণা হলে হাইপেরিকাম কাজ করে থাকে তা আলোচনা করব। প্রথম নম্বর, স্নায়ুর উপরে যে ব্যথা যন্ত্রণা, প্রথম নম্বর যে লক্ষণটি সেটি হলো নার্ভের ইনজুরি বা নার্ভের আঘাত। যদি কোনোভাবে আপনার নার্ভে আঘাত হয় বা নার্ভে ইনজুরি হয়, সেক্ষেত্রে কিন্তু এই হাইপেরিকাম খুবই কার্যকরী একটি ওষুধ। নার্ভের উপর আপনি আঘাত খেয়েছেন কোনোভাবে এবং ব্যথা হচ্ছে, যেমন ধরুন আপনার আঙুলের, হাতের আঙুলের, পায়ের আঙুলের গোড়ার দিকে আঘাতের ফলে যে ব্যথা যন্ত্রণা হয়, এক্ষেত্রে হাইপেরিকাম ওষুধটি অত্যন্ত কার্যকরী এবং খুবই এফেক্টিভ একটি মেডিসিন। আপনার মাড়িতে, দাঁতের মাড়িতে আপনার ব্যথা হচ্ছে বা যন্ত্রণা হচ্ছে, এই যে দাঁতের আশেপাশে যে মাংসালো পেশি রয়েছে, এখানে অসংখ্য নার্ভ রয়েছে, সেই যে নার্ভ রয়েছে সেই নার্ভের যে ব্যথা বা যন্ত্রণা, এক্ষেত্রে হাইপেরিকাম খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সাইটিকা ব্যথা যন্ত্রণা, কোমর থেকে পায়ের তলা পর্যন্ত যে সাইটিকার ব্যথা বা যন্ত্রণা, পিছন দিকে আপনার কোমর থেকে পিছন দিকে যে নার্ভ রয়েছে সেই নার্ভের উপরে ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে হাইপেরিকাম খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কাঁচ জাতীয় ধারালো কোনো কিছুর আঘাতে বা এই ধরনের আপনারা দেখবেন যে কাঁচের মতো সূক্ষ্ম যে ধারালো জিনিসগুলো রয়েছে, সেই ধরনের ধারালো জিনিসের আঘাতে যদি আপনার ব্যথা যন্ত্রণা হয়ে থাকে, নিডিল, সূচ বা পেরেক এই ধরনের যে সমস্ত বস্তুর মাথাগুলো সূচালো রয়েছে, ওই সমস্ত বস্তুর আঘাতে যদি ব্যথা যন্ত্রণা হয়ে থাকে, হাইপেরিকাম ম্যাজিকের মতো কাজ করে থাকে। আপনি রাস্তায় চলাফেরা করছেন, কাঁচে পা কেটে গেল কিংবা পিন ফুটলো একটা আপনার পায়ে, পেরেক ফুটলো, কিংবা ওই জাতীয় সূচালো কোনো কিছু আপনার আঘাত হলো, সেক্ষেত্রে যে ব্যথা যন্ত্রণা হয়, এক্ষেত্রে হাইপেরিকাম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। রক্ত বের যদি হয় তাহলে আপনারা ক্যালেন্ডুলা মাদার নিয়ে ওখানে লাগিয়ে দেবেন, কিন্তু হাইপেরিকাম খাওয়ার পরে নিমেষেই আপনার এই ব্যথা যন্ত্রণা দূর হয়ে যাবে। স্নায়ুর উপরে আঘাতের ফলে যে ব্যথা যন্ত্রণা হয়, আপনি ধরুন কাজ করছেন, হাতে আঘাত লাগলো কিংবা আপনি কোথাও পড়ে গেলেন, সেক্ষেত্রে স্নায়ুর উপরে যদি আঘাত খেয়ে থাকে কিংবা আপনি কোনো হাতুড়ি দিয়ে পেরেক মারছেন বা কাজ করছেন, সেক্ষেত্রে আঙুলের উপরে আঘাত লাগলো, এই আঘাতের ফলে যে স্নায়ুর উপরে ব্যথা যন্ত্রণা শুরু হয়, এক্ষেত্রে হাইপেরিকাম খুবই ভালো একটি ওষুধ এবং হাইপেরিকাম এটি দু চার দু চার ডোজ নেওয়ার পরে আপনার এই ব্যথা যন্ত্রণা নিমেষেই ভালো হয়ে যাবে, আপনি সুস্থতা অনুভব করবেন। ঘাড়ের ব্যথা, ঘাড়ের উপরে যে আমাদের অনেকগুলো স্নায়ু রয়েছে, এই ঘাড়ের ব্যথায় কিন্তু হাইপেরিকাম খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কিন্তু ঘাড়ের ব্যথাটি কেমন ব্যথায় এই হাইপেরিকাম কাজ করে থাকে? আপনি ধরুন গাড়ি চালাচ্ছেন কিংবা আপনি কোনো জার্নি করছেন বাসে, ট্রেনে অথবা বাইকে, এই সময় যখন গাড়িটি ব্রেক কষে কিংবা সজোরে চালায়, তখন আমরা পিছনের দিকে অথবা সামনের দিকে ঝুঁকে পড়ি। এই পিছনে অথবা সামনের দিকে হঠাৎ করে ঝুঁকে পড়ার কারণে যে আমাদের এই ঘাড়ে ব্যথা কিংবা গলায় ব্যথা যন্ত্রণা হয়, এই ক্ষেত্রে হাইপেরিকাম খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। মনে রাখবেন, হাইপেরিকাম এই ওষুধটি আপনারা নেবেন, ম্যাজিকের মতো ফল পাবেন। ইঁদুর, বিড়াল এই জাতীয় যে প্রাণী রয়েছে এই প্রাণীগুলোর কামড়ে, ইঁদুর, বিড়াল এই সমস্ত প্রাণীর কামড়ে যদি আপনার স্নায়ুর ব্যথা যন্ত্রণা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু হাইপেরিকাম খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর আগেই বলেছি যে সূচালো, নিডল পিন, এই ধরনের সূচালো যেগুলোর মাথা খুবই ধারালো, এই জাতীয় জিনিসের ফলে যদি আপনার স্নায়ুর আঘাত হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু হাইপেরিকাম খুবই ভালো একটি ফলদায়ক ওষুধ। দেখবেন অনেক সময় সিজারে, প্রেগনেন্সি সিজারে বাচ্চা হওয়ার সময় যে আমাদের কোমরের পিঠে শির দাঁড়ায় যে ইঞ্জেকশন দেওয়া হয়, এই ইঞ্জেকশন দেওয়ার ফলে রুগী দীর্ঘদিন পরে যে ব্যথা যন্ত্রণা অনুভব করে, এই ব্যথা যন্ত্রণার যে কষ্ট দূর করায় কিন্তু ম্যাজিকের মতো কাজ করে থাকে হাইপেরিকাম। হাইপেরিকাম এই ওষুধটি এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, যেখানে আপনার ওই সূচ বা ইঞ্জেকশন করার পরে অথবা হাতে ইঞ্জেকশন করার পরে যে আমাদের শরীরে ব্যথা যন্ত্রণা হয়ে থাকে স্নায়ুর মধ্যে, সে এই ক্ষেত্রে কিন্তু হাইপেরিকাম একটি গুরুত্বপূর্ণ ওষুধ। অনেক সময় রুগীর হাতে পায়ে যে কড়া পড়ে, হাতের উপরে পায়ের তলায় যে কড়া পড়ে, সেই কড়াগুলো যদি খুবই শক্ত হয়ে থাকে এবং তার ফলে যে ব্যথা হয়, এক্ষেত্রে কিন্তু হাইপেরিকাম কাজ করে থাকে। আপনারা এটি প্রয়োগ করে দেখবেন। আরও একটি গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে হাইপেরিকাম, সেটি হলো মানসিক আঘাত। এই মানসিক কোন কোন আঘাতের উপর হাইপেরিকাম কাজ করে থাকে মনে রাখবেন। মানসিক আঘাত বলতে শক লাগা। অনেক সময় দেখবেন আপনি কোনো একটা দুর্ঘটনা দেখেছেন, এই দুর্ঘটনার ফলে আপনার মধ্যে একটা শক চলে এসছে, কিংবা আপনার সামনে কোনো অপারেশন হচ্ছে, আপনি দেখেছেন রক্ত বের হচ্ছে কাটার ফলে, এক্ষেত্রে যে আপনি একটা শক পেয়েছেন, মানসিক চাপ পেয়েছেন, মানসিক আঘাত খেয়েছেন, কিংবা আপনার মধ্যে একটা দুশ্চিন্তা চলে এসছে, মানসিক যে একটা শক, এক্ষেত্রে এই হাইপেরিকাম খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই যে মানসিক শক খাওয়ার ফলে যে রোগ আপনার মধ্যে যে সমস্যা ফুটে উঠেছে, সেক্ষেত্রে হাইপেরিকাম এই ওষুধটি খুবই ফলদায়ক ওষুধ এবং আপনার এই মানসিক শকের ফলে যে সমস্যা দেখা দিচ্ছে এটি দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এই হাইপেরিকাম ওষুধটির যে লক্ষণগুলো আপনাদেরকে জানালাম, এই লক্ষণের উপরে যদি আপনারা এই ওষুধটি খান তাহলে খুবই ভালো রেজাল্ট পাবেন এবং আপনার যে সমস্যা, সমস্যাটি দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আসি হাইপেরিকাম ওষুধটি কেমনভাবে খাবেন। হাইপেরিকাম প্রথমত আপনারা তিরিশ শক্তির ওষুধ নেবেন, পরে এটি দুশো শক্তি নেওয়া যাবে, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা খাবেন। তিরিশ শক্তির ওষুধ সকাল দুপুর রাত্রে দিনে তিনবার দু ফোঁটা করে মুখে ফেলে খাবেন, দিনে তিনবার করে খাবেন, তাহলে দেখবেন আপনার যে শরীরে সমস্যাটা দেখা দিচ্ছিল হাই স্নায়ুর মধ্যে বা স্নায়ুর ব্যথা যন্ত্রণা, সেটি আস্তে আস্তে।